বার বার প্রতিশ্রুতি দিলেও বিপজ্জনক ব্রীজ সারানোর কোনো উদ্যোগ নেই। উত্তর 24 পরগনার দেগঙ্গা বিধানসভার পানশিলায় 10টি গ্রামের বাসিন্দাদের বিদ্যাধরী নদী পারাপারের একমাত্র ব্রিজ 10 বছর ধরে ভগ্নদশায় রয়েছে। মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে গ্রামবাসীরা। সাংসদ থেকে পঞ্চায়েত বারবার আবেদন করা সত্ত্বেও প্রতিশ্রুতি পেলেও পাকা ব্রিজ পায়নি বলে অভিযোগ করলেন গ্রামবাসীরা। সাধারণ মানুষ, কৃষক, দুধ ব্যবসায়ী, স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিদিনই জীবনের ঝুঁকি নিয়ে ব্রিজের উপর দিয়ে যাতায়াত করেন। ব্রিজের রেলিং ভাঙা থাকার কারণে মাঝে মধ্যেই পণ্যসহ মোটর ভ্যান নদীতে পড়ে দুর্ঘটনার শিকার হয়। গ্রামবাসীরা মাঝে মধ্যে নিজেদের উদ্যোগে মেরামত করলেও দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়। বারাসাত 1 তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইচ্ছা হক জানালেন, দীর্ঘদিন ধরে দেগঙ্গা বিধানসভার মুক্তারপুর ও পানশিলা ব্রিজ ভগ্ন অবস্থায় রয়েছে। সাংসদ কাকলি ঘোষ দস্তিদার ও বিদ্যাধরী উন্নয়ন পরিষদকে তা জানানো হয়। মুক্তারপুর ব্রিজ পাকা হলেও আবেদনের 8 বছর পরেও পানশিলা ব্রিজ ভগ্ন অবস্থায় রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্রিজ দ্রুত পাকা হওয়া প্রয়োজন।
দীর্ঘদিন ধরে পানশিলা কাঠের ব্রিজটার বেহাল দশা, কি বলছেন?
বিষয়টা হলো, ব্রিজটা হলো বিদ্যাধরী নদীর উপরে। এইখানে মূলত বিদ্যাধরী নদীর উপরে যে ব্রিজগুলো আছে, এগুলো বিদ্যাধরী করে থাকে। তো আমাদের দুটো ব্রিজ নিয়ে সমস্যা ছিল, একটা মুক্তারপুর আর একটা পানশিলা ব্রিজ। আমরা দুটোই প্রস্তাব নিয়ে পাঠিয়েছিলাম। আমাদের বিধায়ক সাহেব তিনি আবেদন করেছিলেন এবং আমাদের যিনি সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, তিনিও এটা নিয়ে লিখেছিলেন। এটা নিয়ে দীর্ঘদিন ধরে চেষ্টা চলছিল। মুক্তারপুরটা পেলাম, বিদ্যাধরী ভবন থেকেই এটা করে দিল ক্যানেলের পক্ষ থেকে। কিন্তু এইটা আবেদন করা ছিল, বললো একসঙ্গে দুটো হবে না, ওটা অলরেডি হয়ে গেল 7-8 বছর। এখন এইটার জন্য আমাদের চেষ্টা চালানো হচ্ছে। যদি আমরা এই ব্রিজটা পাই, তাহলে আমাদের পিছনে 8টা 10টা গ্রাম, 10-12 হাজার লোক খুব উপকৃত হবে। তারা স্কুলে যাওয়া, মাঠে যাওয়া, ঘাটে যাওয়া, তাদের হাট বাজার যা কিছু সব এই দিকে আসতে হয়।
তুমি কোথায় যাচ্ছ?
আমি পড়তে যাচ্ছিলাম।
পড়তে যাচ্ছিলে?
হ্যাঁ।
এই ব্রিজ দিয়ে যাতায়াত করো?
হ্যাঁ।
কিরম লাগে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে?
আমার খুব ভয় লাগে, কারণ ব্রিজটি ভাঙা, যদি যেতে আসতে কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে, তাই জন্য আমরা বেশি রাতে পড়তে যাই না, সন্ধ্যাবেলায় যাই না, যদি আমাদের খুব ভয় লাগে।
আর তোমার কোন কোন ক্লাসে পড়ো তুমি?
6।
ক্লাস 6?
হ্যাঁ।
তোমার স্কুলের নাম কি?
গোলাবাড়ি পল্লীমঙ্গল হাই স্কুল।
কি অবস্থায় ব্রিজের?
আর ব্রিজের অবস্থা খুবই খারাপ। মানে আমাদের এখানে প্রায় অন্ততপক্ষে হাজার হাজার লোক যাতায়াত করে। তারপর 8টা 10টা গ্রামের লোক, আমাদের এই একটাই রাস্তা, হ্যাঁ, বিকল্প কোনো তো রাস্তা নেই। মোটর ভ্যান, একবার মোটর ভ্যান উল্টে পড়ে গেছে এই গাঙে, হ্যাঁ, মাছ সহ। আর তারপরে আমরা এই ব্রিজটা যদি আমাদের সুন্দর হয়, খুব উপকৃত হয়। যত রুগী, যত কিছু বাচ্চা, স্কুলের বাচ্চা সবাই এই ব্রিজ দিয়ে হাঁটাচলা করে, একটাই রাস্তা আমাদের। হ্যাঁ, তা আমাদের ব্রিজটা যদি সুন্দর হয়, আমাদের খুব উপকৃত হয়। হ্যাঁ, ইমিডিয়েটলি ব্রিজটা হওয়া দরকার বলে তো। হ্যাঁ, অটোমেটিকলি লোক সবসময় দেখছেন তো কীভাবে লোক যাতায়াত করে, দুধের সকালবেলা দুধের গাড়ি যাচ্ছে, হ্যাঁ, বাচ্চারা যাচ্ছে, বা এই চাষিরা সব পাট নিয়ে এখানে ফেলছে ব্রিজের উপর দিয়ে, সব দেখছেন তো। বলো, তুমি বলে জিজ্ঞেস করো।
হ্যাঁ, আর বলছি যে আপনার এটা কতদিন ধরে এরকম হয়ে আছে?
আজকে প্রায় মানে বছর দুই এই ব্রিজটা এই অবস্থা, কোনো রকমের মেরামত করে ব্রিজটা চলছে। হ্যাঁ, এই তো অবস্থা ব্রিজের, যখন তখন পড়ে যেতে পারে। হ্যাঁ, এই তো কাঠ সব তো নষ্ট হয়ে গেছে, কাঠ পুরো
মানে বর্ষায় পুরো ভেঙে পড়ে যাওয়ার লাইন, মানে
সব গ্রামের লোক মিলে মেরামত করা হয়।
কাঠটাই নষ্ট হয়ে গেছে। গ্রামের লোক নিয়ে আমরা কোনো রকম মেরামত করে চালাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ,
ও মানে গ্রামবাসীরাই মেরামত করছেন?
হ্যাঁ হ্যাঁ,
করছি তো আমরা, কোনো রকমে চালাচ্ছি এই ব্রিজটা। ইমিডিয়েটলি ব্রিজটি খুব অসুবিধে, রাত বিরাত তো ভয় হয় আমাদের এই ব্রিজটা আসতে, কে কখন কি দুর্ঘটনা ঘটবে।
খুব অসুবিধে, রাত রাত বিরাত খুব অসুবিধে।
এই কাঠের অবস্থা খুবই খারাপ।
কারোর একটা শরীর খারাপ হলো এর এই পোলতে যেতে হয়।
এই পোল দিয়ে মানে অটোমেটিক সবসময় মানে শরীর খারাপ অবস্থায় গাড়ি নিয়ে যাওয়া হয়।
আর অন্ততপক্ষে 8টা 10টা গ্রামের লোক এই ব্রিজ দিয়ে হাঁটা চলাফেরা করে সব। হাজার হাজার মানুষ।
মানে নির্বাচনের আগে সরকার কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন না?
হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছিল, একবার বলেছিল যে ব্রিজটা পাকা ব্রিজ হবে। হ্যাঁ, আমাদের মাটি ফাটি সব পরীক্ষা করেছে, এখান থেকে মাটি নিয়ে পরীক্ষা করেছে পাইপ পুঁতে যে পাকা ব্রিজ হবে, সে তাই হচ্ছে না তো, ব্রিজ পাকা ব্রিজ হচ্ছে না তো।
সেই পর্যন্ত মানে সেই পর্যন্ত বলে এই পর্যন্ত মানে এই ব্রিজ করে ভেঙে চুরে যাচ্ছে, এই পর্যন্ত কি রয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম জুলফিকার মণ্ডল, পানশিলা বাড়ি।
আচ্ছা।